ঢাবি টপ চোদ্দশো এমসিকিউ সিরিজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা আসতে পারে এমন সবচেয়ে গুরুত্বপূর্ণ চোদ্দশো বায়োলজি এমসিকিউ বাছাই করে আমরা এই সিরিজটা সাজিয়েছি। এ পর্বে আমরা রক্ত সঞ্চালন অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো জানবো এবং এদের সলভগুলো জানবো। এই সিরিজের অন্যান্য ভিডিওগুলো তোমরা ইউটিউবের একটা প্লেলিস্টে পেয়ে যাবে। তোমাদেরকে সবাইকে অনুরোধ করব, ভর্তি পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই এই তোমরা ভিডিওগুলো একটু দেখে যেও। মাত্র চোদ্দশো এমসিকিউ সলভ করলে কিন্তু অনেক কিছুই কমন পাবে। তাহলে চলো আলোচনা শুরু করা যাক। দেখো, আমরা এগারোশো পঁয়ত্রিশ নাম্বার এমসিকিউ দিয়ে শুরু করছি। এর কারণ হচ্ছে আমরা অলরেডি এগারোশো চৌত্রিশটা এমসিকিউ সলভ করে ফেলেছি, অন্য ভিডিওগুলোতে সেগুলো আছে, তোমরা একটু দেখে নিও। যাই হোক, এই অধ্যায়ের প্রথম এমসিকিউ হচ্ছে প্লাজমার কোন উপাদান রক্তক্ষরণ বন্ধে সহায়তা করে? আমাদের রক্ত রসকেই বলা হয় প্লাজমা, সেখানকার কোন উপাদানটা আমাদের রক্তপাতটাকে থামায় দেয়? দেখবে এই যে হচ্ছে ফাইব্রিনোজেন নামের উপাদানটা আমাদের রক্তপাতটাকে বন্ধ করতে হেল্প করে। পূর্ণবয়স্ক সুস্থ মানুষের দেহের ওজনের কত শতাংশ রক্ত থাকে? একজন মানুষের দেহের ওজনের সাত থেকে আট পার্সেন্ট রক্ত থাকে। মানে তোমার দেহের যদি ওজন একশো কেজি হয় তাহলে আট কেজি তোমার রক্ত আছে, এরকম ব্যাপার আসলে। মানুষের রক্তের পিএইচ কত? খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সেটা হলো সেভেন পয়েন্ট ফোর, খুবই সামান্য ক্ষারীয় একটা পিএইচ। নিম্নের কোনটি প্লাজমা প্রোটিন নয়? প্লাজমা প্রোটিন হচ্ছে অ্যালবুমিন, গ্লোবিউলিন, প্রথ্রম্বিন আর ফাইব্রিনোজেন। এর মধ্যে কোনটা নাই দেখো তো, দেখো টাইরোসিন আছে, এটা কিন্তু একটা অ্যামিনো অ্যাসিড, এটা কোনো প্লাজমা প্রোটিন না। কোনটি রক্তরসের অজৈব উপাদান? জৈব যৌগ না। অ্যালবুমিন এটা একটা প্রোটিন, বিলরুবিন এটাও একটা যৌগ, বড় যৌগ, ক্যারোটিন, ক্যারোটিন একটা রঞ্জক পদার্থ। কিন্তু যে দেখো আয়োডিন, আয়োডিন এটা কিন্তু রক্তরসের একটা হচ্ছে অজৈব উপাদান, জৈব উপাদান না, কিন্তু এটা একটা অজৈব উপাদান। কোনটি প্লাজমা প্রোটিন নয়? ওই যে বললাম অ্যালবুমিন, গ্লোবিউলিন, প্রথ্রম্বিন আর ফাইব্রিনোজেন, এগুলোর বাইরে কে আছে দেখো ক্রিয়েটিনিন, বুঝছো? এই ক্রিয়েটিনিন নামক যে উপাদানটা, এটা কিন্তু একটা বর্জ্য পদার্থ, এটা প্লাজমা প্রোটিন না, একটা বর্জ্য পদার্থ। মানব রক্তে বিদ্যমান বাফার, আমাদের রক্ত বাফার দ্রবণ হিসেবে কাজ করে, রক্ত পিএইচ বাড়তেও দেয় না, কমতেও দেয় না, রক্তের মধ্যে বাফার হিসেবে কাজ করে এই উপাদানটা, একটু মনে রেখো তোমরা। কোনটি রক্তের কাজ নয়? রক্তের কাজ নয়, এগুলো একটু দেখো তো। তাপমাত্রা নিয়ন্ত্রণ করা, হ্যাঁ করে। খাদ্য পরিপাক না, রক্ত তার খাদ্য পরিপাক করতে পারে না, এটাই উত্তর। হরমোন পরিবহন করে, রোগ প্রতিরোধ করে রক্ত। রক্তের কত ভাগ রক্তরস? রক্তের পঞ্চান্ন পার্সেন্টই হচ্ছে রক্তরস। রক্তের বেশিরভাগ অংশ পঞ্চান্ন পার্সেন্টই হচ্ছে রক্তরস। নিচের কোন কোনটি তৈরির প্রক্রিয়াকে এরিথ্রোপয়েসিস বলা হয়? লোহিত রক্তকণিকা তৈরির প্রক্রিয়াটাকে বলা হয় এরিথ্রোপয়েসিস। নিউক্লিয়াস বিহীন কোষ কোনটা? কোন কোষের মধ্যে নিউক্লিয়াস নাই? দেখো তো, এই যে লোহিত রক্তকণিকা, এর মধ্যে তো কোনো নিউক্লিয়াস নাই। বিশ্বব্যাপী রক্তশূন্যতার প্রধান কারণ কি? বেশিরভাগ মানুষেরই রক্তশূন্যতা কেন হয়? দেখো এই যে আয়রনের অভাবজনিত কারণে, ঠিক আছে? আয়রনের অভাবে কিন্তু রক্তহীন হয় মানুষ। আয়রনের অভাবে হিমোগ্লোবিন তৈরি হয় না, তো তখন রক্তর লাল যে হচ্ছে অংশটা সেটাও থাকে না। নিম্নের কোন অঙ্গে লোহিত রক্তকণিকা ধ্বংস হয়? যদিও প্লীহাতে ধ্বংস হয়, কিন্তু সবচেয়ে বেশি ধ্বংসটা হয় এই যকৃতের মধ্যেই। স্টেম সেল কোথায় থাকে? আমাদের হাড়ের মধ্যে থাকে স্টেম সেল, অস্থি মজ্জাতে। ওরাই কিন্তু রক্ত তৈরি করে। অস্থি না দিয়ে আমরা অস্থি মজ্জা দিব, এটাই বেশি অ্যাকুরেট। রক্তের লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল কত? লোহিত রক্তকণিকা বাঁচে হলো একশো বিশ দিন, মানে চার মাস।
রক্তকণিকার সংখ্যা বা লোহিত রক্তকণিকার সংখ্যা পঁয়ষট্টি লাখের বেশি হলে সেটাকে বলা হয় পলিসাইথেমিয়া। মানবদেহে কোন বয়সে রক্তকণিকার সংখ্যা সবচেয়ে বেশি থাকে? ভ্রূণে। ভ্রূণের রক্তের পরিমাণ সবচেয়ে বেশি। লোহিত রক্তকণিকা তৈরিতে কোন ভিটামিন ব্যবহৃত হয়? লোহিত রক্তকণিকা তৈরি করতে ভিটামিন বি টুয়েলভ এটা লাগে, মনে রাখতে হবে। কোনটি লোহিত রক্তকণিকার কাজ না? রক্তের ঘনত্ব এবং সান্দ্রতা রক্ষা করা, ঠিক আছে, এটা কাজ। অম্লক্ষারের ব্যালেন্স করা, ঠিক আছে। জীবাণু ধ্বংস করা না, এটা না, এটা কিন্তু শ্বেত রক্তকণিকার কাজ। জীবাণু ধ্বংস করা শ্বেত রক্তকণিকার কাজ। শ্বেত রক্তকণিকা এবং লোহিত রক্তকণিকার অনুপাত কত? শ্বেত রক্তকণিকা এবং লোহিত রক্তকণিকার অনুপাত কত? এটা কিন্তু অন্যভাবে তোমরা পড়েছো, একটু মনে করো। তোমরা পড়েছো লোহিত রক্তকণিকা শ্বেত রক্তকণিকার অনুপাত কত। মনে রাখবে লোহিত রক্তকণিকা অনেক বেশি। লোহিত রক্তকণিকা এই যে সাতশোটা, শ্বেত রক্তকণিকার বিনিময় থাকবে একটা, এই অনুপাতটা হবে। অনেকেই কিন্তু সাতশো অনুপাতে এক দেয়, বুঝে উত্তর দিবে। লোহিত রক্তকণিকাটাই বেশি, শ্বেত রক্তকণিকা কম। দানাবিহীন শ্বেত রক্তকণিকা কোনটা? তোমরা মনে রাখবে ভেতরে দানা থাকলে নামের শেষে ফিল থাকে, এই যে ফিল আছে যেগুলো, এগুলো দানাওয়ালা। এই যে এটা একটু সাইট আছে, লিম্ফোসাইট, এটাই হলো দানাবিহীন। এক গ্রানিউলোসাইট কোনটা? কোন শ্বেত রক্তকণিকার মধ্যে কোনো দানা নাই? এই এক গ্রানিউলো মানেই হলো, এ মানে হলো নাই, গ্রানিউল মানে হলো দানা, বুঝছো? কোনটার মধ্যে দানা নাই? এই যে দেখো সাইট আছে, এটা এটাই হলো দানাহীন মনোসাইট। শ্বেত রক্তকণিকা রঞ্জিতকরণে ব্যবহার হয় কোনটা? শ্বেত রক্তকণিকাকে রঞ্জিত করতে ব্যবহার হয় লিশম্যান নামক একটা রঞ্জক পদার্থ। নিচের কোন কোষটি হেপারিন ক্ষরণ করে? কোন কোষটা হেপারিন ক্ষরণ করে? তোমরা মনে রাখবে এই যে বেজোফিল যেটা আছে না, এটাই কিন্তু হেপারিন এবং হিস্টামিন ক্ষরণ করে। বেসোফিলটাই হেপারিন এবং হিস্টামিন ক্ষরণ করে, খুব ইম্পর্টেন্ট। রক্তে প্রবেশকৃত কৃমির লার্ভা ইউসিনোফিলের কাজ। কৃমির লার্ভা ধ্বংস করে হলে ইউসিনোফিল। মনোসাইট কোথায় তৈরি হয়? মনোসাইট কোথায় তৈরি হয়? সবাই অস্থিমজ্জাতে তৈরি হবে, অন্য কোনো কিছু চেনা লাগবে না তোমার। কোনটি সবচেয়ে বড় শ্বেত রক্তকণিকা? আসলে মনোসাইটটা যখন আমাদের রক্তনালী থেকে বের হয় তখন সে অনেক বড় হয়ে যায়, তখন তাকে ম্যাক্রোফেজ বলা হয়। এটাই সবচেয়ে বড়, মনোসাইটই সবচেয়ে বড়। রক্তে শ্বেত রক্তকণিকার মধ্যে সবচেয়ে বেশি থাকে কোনটা? নিউট্রোফিলের সংখ্যা সবচেয়ে বেশি। শ্বেত রক্তকণিকার মধ্যে নিউট্রোফিলের সংখ্যা সবচেয়ে বেশি। কোন রক্তকণিকা হিস্টামিন ক্ষরণ করে? বেসোফিল, বারবার মনে রাখবে, বেসোফিল হেপারিন এবং হিস্টামিন ক্ষরণ করে। কোনটি ফ্যাগোসাইটোসিস করে? এদের মধ্যে ফ্যাগোসাইটোসিস করে, তোমরা মনে রাখবে দুজন ফ্যাগোসাইটোসিস করে, নিউট্রোফিল এবং মনোসাইট বা ম্যাক্রোফেজ। নিউট্রোফিল এবং মনোসাইট, এই যে নিউট্রোফিল উত্তর, সরি মনোসাইট উত্তর আছে, এটাই উত্তর হবে। অ্যান্টিবডি তৈরি করে কে? অ্যান্টিবডি, এই যে বডি আছে না, বডি থেকে হলো বি লিম্ফোসাইট। লিম্ফোসাইট কিন্তু দুইটা, একটা বি লিম্ফোসাইট, একটা টি লিম্ফোসাইট। অ্যান্টিবডি কে তৈরি করে বলো? বি লিম্ফোসাইট হলে অ্যান্টিবডি তৈরি করে, বুঝছো?
আণুবীক্ষণিক সৈনিক বলা হয় কাদেরকে? আণুবীক্ষণিক সৈনিক বলা হয় মনে রাখবে নিউট্রোফিলকে, কারণ এরা লড়াই করে সৈনিকের মতো মরে যায়, তাই হলো এরাই আণুবীক্ষণিক সৈনিক। ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় সংক্রামক রোগ প্রতিরোধ করার সাথে জড়িত কোন কোষ? মানে ফ্যাগোসাইটোসিস করে কে? ফ্যাগোসাইটোসিস করে যে বললাম নিউট্রোফিল এবং মনোসাইট। এই যে নিউট্রোফিল উত্তরে আছে, এটাই উত্তর। অ্যালার্জি জনিত প্রতিক্রিয়া ইউসিনোফিল, অ্যালার্জি মানে হলো ইউসিনোফিল, কোথায়? এই যে ইউসিনোফিল, কৃমি এবং অ্যালার্জি ইউসিনোফিল। নিচের কোনটা নিউট্রোফিলের কাজ? নিউট্রোফিলের কাজ কি বলো? ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়া জীবাণু ধ্বংস করা, আছে না? এই যে জীবাণু ধ্বংস, এটি উত্তর। মানুষের রক্ত জমাট বাঁধার মূল উপাদান নয় কোনটা? রক্ত জমাট বাঁধতে কোনটা লাগে না? দেখো তো, প্রথমবিন লাগে, ফাইব্রিনোজেনও লাগে, ক্যালসিয়াম আয়ন লাগে, লসিকার রস এটা লাগে না। মানুষের স্বাভাবিক রক্তক্ষরণকাল কতক্ষণ রক্তক্ষরণ হয়? দুই থেকে সরি এক থেকে চার মিনিট, এতক্ষণ ধরে আমাদের রক্তক্ষরণ হয় কেটে গেলে ন্যাচারালি। রক্তবাহিকার দ্রুত সংকোচনের মাধ্যমে রক্তচাপ বন্ধ করে নিচের কোন রাসায়নিক পদার্থ? সেরোটোনিন, মনে রাখবে সেরোটোনিনই হচ্ছে আমাদের রক্ত প্রবাহকে বন্ধ করতে হেল্প করে। রক্তের অনুচক্রিকা কমে যাওয়াটাকে কি বলা হয়? থ্রম্বোসাইটোপেনিয়া। এই যে পেনিয়া মানে কমে যাওয়া, থ্রম্বোসাইটোপেনিয়া মানে হলো অনুচক্রিকার পরিমাণ কমে যাওয়া। রক্ত জমাট বাঁধার জন্য কোনটির প্রয়োজন নাই? কোনটা ছাড়াও আমাদের রক্ত জমাট বাঁধবে? দেখো তো, ক্যালসিয়াম আয়ন লাগবে, প্রথমবিনও লাগবে, ফাইব্রিনোজেনও লাগবে, হরমোন লাগবে না। মানবদেহের রক্ততঞ্চন প্রক্রিয়ায় কয়টি ফ্যাক্টর অংশগ্রহণ করে? তেরোটি ফ্যাক্টর মিলে আমাদের রক্ত জমাট বাঁধে। কতগুলো ফ্যাক্টর তাহলে? তেরোটি ফ্যাক্টরের প্রয়োজন রক্ত জমাট বাঁধার জন্য। রক্ত জমাট বাঁধার প্রক্রিয়ায় কোন আয়ন প্রথমবিনকে সক্রিয় করে থ্রম্বিনে পরিণত করে? আয়ন হিসেবে কাজ করবে সবসময় ক্যালসিয়ামের আয়ন, ক্যালসিয়ামের আয়ন। অ্যান্টিকোয়াগুলেন্ট কোনটা? অ্যান্টি মানে বাধা দেওয়া, কোয়াগুলেন্ট মানে হলো রক্ত জমাট বাঁধা। রক্ত জমাট বাঁধতে বাধা দেয় কে? দেখো এরা কিন্তু রক্ত জমাট বাঁধায়, বুঝছো? এরা রক্ত জমাট বাঁধায়, বাধা দেয় কে? হেপারিন। হেপারিন হলো রক্ত জমাট বাঁধতে দেয় না। মানবদেহে নিউক্লিয়াসবিহীন কোষ কোনটা? দেখো তো এখানে যে অনুচক্রিকার কথা আছে, লোহিত রক্তকণিকা নিউক্লিয়াসবিহীন। কাইল কি? এক ধরনের লসিকা। আমাদের লসিকাটা যখন চর্বির সাথে মিশ্রিত হয় তখন সেটাকে সাদা দুধের মতো দেখায়, সেটাকে বলা হয় লসিক কাইল। মানবদেহে লসিকার পরিমাণ কতখানি? মানবদেহে লসিকার পরিমাণ হলো দু থেকে চার লিটার, ঠিক আছে? আমাদের দেহে দুই থেকে চার লিটার লসিকা থাকে। কোনটি লিম্ফয়েড অর্গান নয়? লসিকা জমা রাখে, লসিকা তৈরি করে যে অর্গানগুলো তারাই লিম্ফয়েড অর্গান। লসিকার সঙ্গে সম্পর্ক নাই যকৃতের, তাহলে যকৃতই হবে লিম্ফয়েড অর্গান নয়, ঠিক আছে? ধমনী বিষয়ে কোনটি সঠিক? ধমনী কি? যে রক্তনালীগুলো হার্ট থেকে বের হয়ে যায় তারাই ধমনী। রক্ত প্রবাহ দেহের প্রান্ত থেকে হৃৎপিণ্ডে, না, এটা শিরার কাজ। অস্থিতিস্থাপক, না, স্থিতিস্থাপক। কপাটিকা থাকে না, শিরাতে থাকে। কৈশিক জালিকায় সমাপ্ত হয়, হ্যাঁ। ধমনীগুলো হার্ট থেকে বের হয়, কৈশিক জালিকায় বিভক্ত হয়, দেহের কোষগুলোতে রক্ত সাপ্লাই করে। হৃৎপিণ্ডের কোন প্রাচীর সবচেয়ে পুরু? হৃৎপিণ্ডের চেম্বারগুলো তোমরা জানো, উপরেরগুলোর নাম হলো অলিন্দ আর নিচেরগুলোর নাম হলো নিলয়। এই চেম্বারটার নাম হলো বাম নিলয়, এটার প্রাচীরটা সবচেয়ে মোটা। বাম নিলয়ের প্রাচীর সবচেয়ে মোটা, বাম নিলয় বা বাম ভেন্ট্রিকল, বাম ভেন্ট্রিকলের প্রাচীর হলো সবচেয়ে মোটা, ঠিক আছে?
হৃৎপিণ্ডের কোন কপাটিকায় তিনটি কাস্প থাকে না? তোমাদের হলো কপাটিকার কাহিনী মনে আছে? তোমরা জানো হার্টের এখানে একটা দরজা থাকে, এই দরজাটার নাম হলো ট্রাইকাসপিড কপাটিকা। এ পাশে যে দরজাটা থাকে সেটার নাম হলো বাইকাসপিড কপাটিকা। বাইকাসপিড, এই দরজাটার নামই হলো বাইকাসপিড কপাটিকা, বুঝছো? বাইকাসপিড মানে এই দরজাতে পাল্লা আছে দুইটা, বাদ বাকি আমাদের হার্টে যত দরজা আছে সবগুলাতে তিনটা করে পাল্লা থাকে। এই দরজার নাম হলো বাইকাসপিড। এটাকে বাম অ্যাট্রিওভেন্ট্রিকুলার কপাটিকাও বলা হয়, ঠিক আছে? এটাকে বাম অ্যাট্রিওভেন্ট্রিকুলার কপাটিকাও বলা হয়, যে এই দরজাটাতেই কিন্তু দুটা পাল্লা থাকে, বাদ বাকি সবাতেই কিন্তু তিনটা করে পাল্লা থাকে। হৃৎপিণ্ডের বাম অলিন্দ এবং বাম নিলয়ের সংযোগী স্থলের কপাটিকাটার নাম কি? এই যে দেখালাম বাম অলিন্দ এবং বাম নিলয়, এটা হলো বাম অলিন্দ, বাম অলিন্দ, আর এটা হলো বাম নিলয়। এই সংযোগকারী যে কপাটিকাটা আছে এটার নাম বাইকাসপিড কপাটিকাও হয়, মাইট্রাল কপাটিকাও হয়, বুঝছো? কি আছে দেখি তো, মাইট্রাল আছে, এটা উত্তর দিব আমরা। বাইকাসপিডও হবে, সেম জিনিসই, বাইকাসপিডও উত্তর দেওয়া যাবে। হৃৎপিণ্ডের সংকোচন প্রসারণে মুখ্য ভূমিকা পালন করে কোনটা? হার্টের গায়ের মাসল অবশ্যই। কোন মাসলটা? মায়োকার্ডিয়াম নামের মাসল। হার্টের গায়ের যে মায়োকার্ডিয়াম নামের মাসল আছে সেটাই কিন্তু সংকোচন প্রসারণে ভূমিকা রাখে। হৃৎপিণ্ডের ডান অ্যাট্রিয়ামের সাথে নিচের কোনটা সংযুক্ত থাকে? ডান অলিন্দের সাথে নিচের কোনটা সংযুক্ত থাকে? আমরা একটু দেখি। এটা হলো হার্ট, এই এই চেম্বারটার নাম হলো ডান অলিন্দ, এটা হলো ডান নিলয়। আচ্ছা, কি বলা হচ্ছে? ডান অলিন্দের সাথে, ডান অ্যাট্রিয়ামের সাথে নিচের কোনটা সংযুক্ত থাকে? এর সাথে একটা সংযোগ থাকে হলো নিম্ন মহাশিরা, উপরের দিক থেকে আসে হলো ঊর্ধ্ব মহাশিরা, ঠিক আছে? এই যে ঊর্ধ্ব এবং নিম্ন মহাশিরা, এটাই তাহলে উত্তর হবে। ত্রিপট্টি কপাটিকা বা ট্রাইকাসপিড ভালভ কোনটা? ট্রাইকাসপিড কপাটিকাটা তোমাদের একটু আমি দেখাই দিই। এই যে এই চেম্বারটার নাম হলো ডান অলিন্দ, এটার নাম হলো ডান নিলয়, আর মাঝখানে যে হচ্ছে কপাটিকাটা আছে এটাই হলো ট্রাইকাসপিড, ট্রাইকাসপিড, ঠিক আছে? ট্রাইকাসপিড। এর কাজ কি? এ দরজার কাজ কি? রক্তগুলোকে ডান অলিন্দ থেকে ডান নিলয় আসতে দেওয়া, কিন্তু ডান নিলয় থেকে ডান অলিন্দতে ফিরে যেতে না দেওয়া, এটাই হলো কাহিনী। ডান নিলয় থেকে ডান অলিন্দতে ফিরে যেতে দেয় না, হ্যাঁ এটাই তো, এটাই ঠিক আছে। বাম নিলয় থেকে, বামের তো কোনো প্রশ্নই আসে না, এগুলো আর হবেই না, উপরেরটা হয়ে গেছে। নিম্নের কোনটি পালমোনারি সংবহনের অংশ নয়? পালমোনারি সংবহন কোনটা জানো? আমাদের হার্ট, এটা হার্টের এই চেম্বারটার নাম হলো ডান অলিন্দ, এটা হলো ডান নিলয়, এটা হলো বাম অলিন্দ, এটা হলো বাম নিলয়। এই ডান নিলয় থেকে রক্তগুলো যাত্রা শুরু করে ফুসফুসে, এটা হলো ফুসফুস, এখানে গেল রক্ত, ফুসফুস থেকে তারা আবার ফিরে আসলো কিন্তু ডান অলিন্দতে। তাহলে ডান নিলয় দিয়ে পালমোনারি ধমনী দিয়ে রক্ত গেল ফুসফুসে, ফুসফুস থেকে তারা পালমোনারি শিরার মাধ্যমে বাম অলিন্দতে ফিরে আসলো। এখন এই জিনিসের মধ্যে কানেকশন নাই কার? ফুসফুস তো অবশ্যই আছে, ডান নিলয়ের সম্পর্ক আছে, মহাধমনীর সম্পর্ক নাই। হ্যাঁ, মহাধমনীর কিন্তু সম্পর্ক নাই, বাম অলিন্দের সম্পর্ক আছে, এই যে বাম অলিন্দতে রক্ত ফিরে আসলো, মহাধমনীরই সম্পর্ক নাই।
কোন ধমনী হৃৎপিণ্ডের প্রাচীরে রক্ত সাপ্লাই করে? করোনারি ধমনী, হার্টের যে মাসল আছে সেখানে রক্ত সাপ্লাই করে, মনে রাখতে হবে। ভেন্ট্রিকল থেকে পালমোনারি ধমনীতে এবং অ্যাওর্টাতে রক্ত পরিচালন করে কোনটি? ভেন্ট্রিকল থেকে পালমোনারি ধমনীতে এবং অ্যাওর্টাতে। সেমিলুনার কপাটিকাগুলাই কিন্তু এই কাজটা আসলে করে, বুঝছো? দুইটা সেমিলুনার কপাটিকা। কোন ধমনীর মাধ্যমে রক্ত ফুসফুসে প্রবেশ করে? কোন ধমনীর মাধ্যমে রক্তগুলো ফুসফুসে চলে যায়? তাহলে ফুসফুসের মধ্যে রক্ত চলে যায় কি দিয়ে? পালমোনারি ধমনী দিয়ে। পালমোনারি মানে তো ফুসফুস। একটা হার্ট প্রতি মিনিটে আশি বার হৃদস্পন্দন করলে হৃদচক্রের স্থায়িত্বকাল কত? তাহলে দেখো তো কত সেকেন্ডে আশি বার, প্রতি মিনিটে আশি বার, মানে ষাট সেকেন্ডে আশি বার, ষাট সেকেন্ডে আশি বার। ষাটকে যদি তুমি হলো আশি দিয়ে ভাগ করো তাহলে আসবে হলো zero point seven five second, ঠিক আছে? তুমি যদি ক্যালকুলেশন করো ওই মানটা পাওয়া যাবে। এটা করে দেখেছি আমরা অনেকবার। নিলয়ের ডায়াস্টোলের সময় সময় কতখানি লাগে? উপরের চেম্বারগুলোকে বলা হয় অলিন্দ, এটা হলো ডান অলিন্দ, এটা হলো বাম অলিন্দ, এটা হলো ডান নিলয়, এটা হলো বাম নিলয়। ওকে, নিলয়ের সংকোচন না কি বলা হচ্ছে? প্রসারণ। ডায়াস্টোল মানে প্রসারণ। তাহলে নিলয়গুলো আস্তে আস্তে ফুলে ওঠে, নিলয়গুলো আস্তে আস্তে ফুলে ওঠে এবং নিলয়ের মধ্যে রক্তটা ঢোকে। এখানে কতখানি সময় লাগে? নিলয় খুবই স্লো স্লো আস্তে আস্তে হচ্ছে ফুলে ওঠে, একটু সময় লাগে, জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড সময় লাগে। আর অলিন্দের ফুলে উঠতে এই যে দুজন যদি হলে ফুলে উঠতে চায়, বুঝছো, তাহলে জিরো পয়েন্ট সেভেন সেভেন সময় লাগবে। আর এই যে নিলয়গুলো যদি হচ্ছে ফুলে উঠতে চায় তাহলে জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড সময় লাগে। আমাদের তো নিলয়েরই ফুলে ওঠার কথাটা বলেছে, তার মানে জিরো পয়েন্ট ফাইভ উত্তর হবে, বুঝছো? আর অলিন্দের যদি ডায়াস্টল বলতো তাহলে জিরো পয়েন্ট সেভেন উত্তর হবে। অলিন্দের ডায়াস্টল আবার ওটাও এসছে, তাহলে জিরো পয়েন্ট সেভেন উত্তর দিবে তুমি। কার্ডিয়াক চক্রের কোন পর্যায়ে বাম ভেন্ট্রিকল থেকে অক্সিজেন সমৃদ্ধ রক্ত অ্যাওর্টায় প্রবেশ করে? একটু ছবি না আঁকলে বোঝা কঠিন, তোমরা একটু ছবি এঁকে এঁকে এই ব্যাপারগুলো একটু দেখার চেষ্টা করো। এটা অনেক ডিটেলস ডিটেলস ক্লাস নেওয়া আছে আমার চ্যানেলে, তোমরা একটু খোঁজ নিতে পারো অথবা আমাদের পেইড কোর্সে যুক্ত হয়ে দেখতে পারো, কিন্তু একটু ছবি এঁকে এঁকেই বুঝতে হবে। এগুলা হলো অলিন্দ, ডান বামও লিখি, ডান অলিন্দ, বাম অলিন্দ, ডান নিলয়, বাম নিলয়। ওকে, কিসের কথা বলছে এবার? রক্ত অ্যাওর্টায় প্রবেশ করে, তার মানে বাম নিলয় থেকে রক্তগুলো এভাবে বেরিয়ে যাবে, এটাই হলো অ্যাওর্টা। তাহলে বাম নিলয় যদি সংকুচিত হয় তখনই তো বাম নিলয় থেকে রক্তটা বের হয়ে চলে যাবে, তাই না? তার মানে নিলয়ের সংকোচন আমাদের দাগাইতে হবে। নিলয়ের সংকোচন মানেই হলো ভেন্ট্রিকলের সিস্টোল, ভেন্ট্রিকলের সিস্টোল উত্তর হবে। এই যে দেখো ভেন্ট্রিকলের সিস্টোল আছে, এটাই উত্তর, বুঝছো? মানবদেহে কার্ডিয়াক চক্রের সময়কাল কত second? Zero point eight second. এটা আমাদের প্রত্যেকটা কার্ডিয়াক সাইকেলে সময় লাগে। পেসমেকারের কাজ কি? আমাদের হৃৎপিণ্ডের যে গতিটা আছে সেটা নিয়ন্ত্রণ করা। পেসমেকার আমাদের হার্টের গতি নিয়ন্ত্রণ করে। হৃৎপিণ্ডের কোন সংযোগী কলাকে পেসমেকার বলা হয়? সাইনোঅ্যাট্রিয়াল নোড বলে একটা পয়েন্ট থাকে, তো সেটাকে পেসমেকার বলা হয়। এস এ নোডের ক্রিয়া বন্ধ হলে কোনটা পেসমেকার হিসেবে কাজ করে? এভি নোড বলে একটা নোড আছে, সেটা পেসমেকার হিসেবে কাজ করে। মানব হৃৎপিণ্ডের কোন স্থানে সাইনোঅ্যাট্রিয়াল নোড অবস্থান করে একটু খেয়াল করো।
এটা হলো ডান অলিন্দ, এটা হলো ডান নিলয়, এটা হলো বাম অলিন্দ, এটা হলো বাম নিলয়। শোনো, ডান অলিন্দের এই জায়গাতে বুঝছো একটা দানা আছে, এই দানাটাকে বলা হয় সাইনোঅ্যাট্রিয়াল নোড, সাইনোঅ্যাট্রিয়াল নোড। আর অলিন্দ নিলয়ের মাঝে যে এই জায়গাতে আরেকটা বিন্দু আছে, এটাকে বলে অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড, বুঝছো? তাহলে দেখো তো সাইনোঅ্যাট্রিয়াল নোড কোথায় রয়েছে? ডান অলিন্দতে। এই যে ডান অলিন্দই উত্তর হবে এখানে। হৃৎপিণ্ডের কোথায় অ্যাকশন পটেনশিয়াল সৃষ্টি হয়? এখান থেকে অ্যাকশন পটেনশিয়াল সৃষ্টি হয় সাইনোঅ্যাট্রিয়াল নোড থেকে। তাহলে উত্তর দিবে তুমি কি? Sinoatrial node. একই সাথে শরীরের রক্তের অক্সিজেন ঘনত্ব এবং হৃদস্পন্দন মাপা যায় কোন যন্ত্রের মাধ্যমে? পালস অক্সিমিটার, ঠিক আছে, এটা দিয়ে কিন্তু এই দুটা কাজই একসাথে মাপা যায়। কোন জাতীয় ব্যারোরিসেপ্টর রক্তের আয়তন নিয়ন্ত্রণে ভূমিকা রাখে? নিম্নচাপ ব্যারোরিসেপ্টর, এরা রক্তের যে আয়তনটা সেটা নিয়ন্ত্রণ করতে ভূমিকা রাখে। কোন হরমোন রক্তের সোডিয়াম এবং পটাশিয়ামের সাম্যতা রক্ষা করে? অ্যালডোস্টেরন, ঠিক আছে, অ্যালডোস্টেরন এই কাজটা করে। রক্তের আয়তন বৃদ্ধির সাথে রক্তচাপ বৃদ্ধিতে ভূমিকা পালন করে কোনটি? এই যে দেখো ভ্যাসোপ্রেসিন নামক যে হচ্ছে হরমোনটা আছে সেটা, এটা আমাদের মূত্রের পরিমাণ কমায় দেয়, এতে করে রক্তের যে চাপটা সেটা বাড়তে শুরু করে। একটা সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষের সিস্টোলিক চাপ, সিস্টোলিক চাপ মানে হার্ট যখন সংকুচিত হয় তখনকার রক্তচাপ, এই রক্তচাপের মানটা কত? মনে রাখবে একশো দশ থেকে একশো বিশ মিলিমিটার পারদ চাপ। দেখো এখানে কিন্তু এককগুলো আলাদা আলাদা করে দেওয়া আছে, তোমরা মিলিমিটার পারদ চাপ যে এককটা আছে ওটা উত্তর দিবে। কোন বানানটি সঠিক একটু খেয়াল করো। স্ফিগমোম্যানোমিটার, এ বানানটা সঠিক। স্ফিগমো ম্যানোমিটার, এই যে এখানে দেখো স্ফিগমোম্যানোমিটার, এ বানানটা সঠিক, সবগুলাতে কিন্তু ভুল আছে। এটা রক্তচাপ মাপার যন্ত্রের নাম, এই যে আমরা কানের মধ্যে দিয়ে রক্তচাপ মাপি না, ওইটা। একজন সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষের ডায়াস্টোলিক চাপ কত? হার্ট যখন প্রসারিত হতে শুরু করে, রক্তচাপ যখন কমে যায় তখনকার প্রেশার কত? সত্তর থেকে আশি হয় এটা। এই যে দেখো মিলিমিটার পারদ চাপ, এটাই উত্তর হবে। এনজিওপ্লাস্টি করলে কি হয়? এনজিওপ্লাস্টের উদ্দেশ্য কি সেটা একটু বলি। আমাদের হার্টের ভেতরকার যে রক্তনালীগুলো আছে না, ওই রক্তনালী যদি নষ্ট হয়ে যায়, রক্তনালী যদি ব্লক হয়ে যায়, এই ব্লক খোলাগুলাকেই কিন্তু বলা হয় এনজিওপ্লাস্টি। এটা করলে সরু ধমনী প্রশস্ত হয়, হ্যাঁ, রক্ত সঞ্চালনের গতিও তো বৃদ্ধি পায়। আচ্ছা যাই হোক, এটাই সবচেয়ে ভালো, সরু ধমনী প্রশস্ত হয়। করোনারি হৃদরোগ নির্ণয়ের প্রথম পরীক্ষা খুব ইম্পর্টেন্ট কিন্তু। হার্টের প্রথম তুমি কোন টেস্টটা করবে? ইসিজি করা হয় নর্মালি, সর্বপ্রথম ইসিজি করা হয়। নিচের কোনটি রক্তে বেড়ে গেলে অ্যাথেরোস্ক্লেরোসিস হতে পারে? অ্যাথেরোস্ক্লেরোসিস মানে হলো রক্তনালী বন্ধ হয়ে যাওয়া, বুঝছো? তো এই জিনিসটা কখন হয়? যখন রক্তের মধ্যে এলডিএল এর পরিমাণ বাড়ে, লো ডেন্সিটি লিপোপ্রোটিনের পরিমাণ বাড়ে, তখনই কিন্তু আমাদের হার্টের অসুখগুলো হয়। হৃদফুসফুস যন্ত্র কখন ব্যবহার করা হয়? হার্টে যখন অপারেশন করা হয় তখন হার্টকে বন্ধ রাখা হয়, আরেকটা মেশিনের ব্যবহার করে হার্টের যে কাজটা ওটা চালানো হয়। মানে তোমার হার্ট কাজ করছে না, আরেকটা মেশিনকে ব্যবহার করে হার্টের যে চাহিদাটা পূরণ করা হচ্ছে, সে মেশিনের নাম হৃদফুসফুস মেশিন। এটা বিভিন্ন রকম সার্জারিতে ব্যবহার হয়। যে দেখো হার্টের বাইপাস সার্জারি, এটাতে।
কৃত্রিম পেসমেকার যন্ত্রে কোন ধরনের ব্যাটারি ব্যবহার করা হয়? লিথিয়াম ব্যাটারি, ঠিক আছে, লিথিয়াম আয়ন না কিন্তু, জাস্ট লিথিয়াম। করোনারি ধমনী সরু হয়ে যাওয়া নির্ণয়ে কোনটা ব্যবহার করা হয়? তোমার হার্টের কোনো রক্তনালী বন্ধ হয়ে গেছে কিনা এটা জানার জন্য এনজিওগ্রাম বলে একটা টেস্ট আছে, সেটা করা হয়। স্থূলতার সহিত সম্পর্কীয় অসুখ কোনটা? মানুষ মোটা হয়ে গেলে কোন অসুখগুলো হতে পারে? করোনারি হার্ট ডিজিজ হতে পারে, হ্যাঁ এটাই হতে পারে, আমাদের হার্টের অসুখ হতে পারে, মানুষ মোটা হয়ে গেলে হার্টের অসুখ হয়। হৃৎপিণ্ডের রক্ত সরবরাহকারী করোনারি ধমনী সংকীর্ণতার জন্য অক্সিজেন চলাচল যদি বাধাগ্রস্ত হয়, মানে হার্টের কোনো রক্তনালী ব্লক হয়ে গেছে বলে হার্ট আর অক্সিজেন সাপ্লাই হচ্ছে না, অবস্থাটাকে বলা হয় ইস্কেমিয়া, ঠিক আছে, ইস্কেমিয়া অথবা ইস্কিমিয়া। কোনটি অ্যাঞ্জিওপ্লাস্টির প্রকারভেদ নয়? এগুলো দেখো তো কোনটা অ্যাঞ্জিওপ্লাস্টি নয়। Stenting, atherectomy, angioplasty, balloon angioplasty সবই অ্যাঞ্জিওপ্লাস্টি, কিন্তু এই যে দেখো বাইপাস সার্জারি, এটাতে কি করা হয়? অন্য জায়গায় রক্তনালী এনে আমাদের যে হচ্ছে ব্লক হওয়া রক্তনালী তার একটা বিকল্প পথ তৈরি করা হয়, এটা কিন্তু এনজিওপ্লাস্টি না। এনজিওপ্লাস্টিতে হার্টের কোনো রক্তনালী ব্লক হলে ব্লক খোলার ব্যবস্থা করা হয়। অস্বাভাবিক হৃদস্পন্দনকে বলা হয় অ্যারিথমিয়া, ঠিক আছে, অস্বাভাবিক হৃদস্পন্দনকে বলা হয় অ্যারিথমিয়া। ব্যাকটেরিয়া সংক্রমণে হার্টের কোনো অসুখটা হবে, বিভিন্ন রকম সংক্রমণ হলে এটার নাম হলো এন্ডোকার্ডাইটিস। কোন ধরনের অ্যাঞ্জিওপ্লাস্টি বর্তমানে সবচেয়ে বেশি প্রচলিত? হার্টের মনে করো একটা জায়গায় ব্লক হয়ে গেছে, রক্তনালী ব্লক হয়ে গেছে, ওখানে একটা রিং বসানো হয়, তাই না? রিং বসানোকে ভালো ভাষায় বলা হয় স্টেন্টিং। করোনারি স্টেন্টিং কিন্তু বর্তমানে সবচেয়ে বেশি জনপ্রিয়, বুঝছো? আমরা সবাই এটার সাথে পরিচিত। ওপেন হার্ট সার্জারির পদ্ধতি নয় কোনটা? ওপেন হার্ট সার্জারির সময় অনেক সময় হার্ট নড়াচড়া করে, এই জন্য হার্টের নড়াচড়া বন্ধ করা হয়, করে মেশিন চালায় সার্জারি করানো হয়, সেটার নাম কিন্তু অন পাম্প। অনেক সময় হার্ট নড়াচড়া করছে ওই অবস্থায় সার্জারি করা হয়, এটার নাম অফ পাম্প। রোবট সহযোগ, রোবটের সুবিধা নিয়ে, সুযোগ সুবিধা নিয়েও সার্জারি করা হয়, রোবট সহযোগী। কিন্তু বাইপাস সার্জারি এটা তো ওপেন হার্ট সার্জারি না, এটা অন্য সার্জারি, ঠিক আছে? এই হচ্ছে রক্ত ও সঞ্চালন অধ্যায়ের গুরুত্বপূর্ণ সব এমসিকিউ, এগুলো সলভ আশা করি তোমরা জানলে। এখান থেকে কোনো প্রশ্ন যদি আসে তোমরা অবশ্যই পারবে। তোমাদের জন্য শুভকামনা রইল। স্লাইডটা আমি নিচে দিয়ে রাখবো, তোমরা একটু চেক করে দেখো, অথবা ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আমাদের কোনো কোর্সে যুক্ত হতে চাইলে, যে কোনো ধরনের কোর্সে যুক্ত হতে চাইলে তোমরা একটু মেসেজ দিতে পারো অথবা কমেন্ট করতে পারো। সবার জন্য শুভকামনা।